আমরা অনেকে হয়তোবা বিকাশ বা নগদ দিয়ে মোবাইল রিচার্জ করতে পারি খুব সহজেই, কিন্তু অনেকেই জানি না যে রকেট দিয়ে কিভাবে মোবাইল রিচার্জ করতে হয় বা রকেটে একটু ভেজাল আছে মোবাইল রিচার্জ করতে। সো আজকে আমি আপনাদেরকে রকেটের যে অ্যাপস আছে এই অ্যাপস ইউজ করে, অথবা যাদের অ্যাপস নাই বাটন ফোন আছে, এই বাটন ফোন দিয়ে কিভাবে মোবাইল রিচার্জ করবেন এটি আজকে A to Z আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো আমি একটু বলে রাখি, আপনারা যদি প্রথমে আমি দেখাবো হলো অ্যাপস দিয়ে। সো আপনাদের যদি অ্যাপস না থাকে সেক্ষেত্রে অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা লগ ইন করে নেবেন। সো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, আমি সরাসরি লগ ইন করে নিব। সো আমি রকেট যে অ্যাপস আছে এই অ্যাপসে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যেটা করতে হবে, এখানে আপনাকে পিন দিতে হবে। রকেটের যে পিন আছে এই পিনটি আপনাকে এখানে দিতে হবে। সো আমি পিনটি দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। সো লগ ইনে ক্লিক করবো, দেখেন লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো ফিচার আছে। সো আমি যেটি করব মোবাইল রিচার্জ, হ্যাঁ, সো আমি মোবাইল রিচার্জে ক্লিক করলাম। সো মোবাইল রিচার্জে ক্লিক করার পরে এখানে আপনার যেটা করতে হবে, এখানে যদি আপনার নাম্বার সেভ করা থাকে সেক্ষেত্রে যার যে কন্ট্যাক্টে সেভ করা আছে বা যে নামে সেভ করা আছে সে নাম দিতে পারেন, অথবা আপনি নাম্বারটি জায়গায় টাইপ করতে পারেন। সো আমি নাম্বারটি টাইপ করলাম, দেখেন আমার অলরেডি নাম্বারটা সেভ করা আছে। সো আমি নিচ থেকে নাম্বারটা আমি সিলেক্ট করতে পারি, অথবা ফুল নাম্বারটা আমি এই জায়গায় কিন্তু লিখতে পারি বা টাইপ করতে পারি। তো এই জায়গাতে যেটি করলাম, আমি নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখন কোন অপারেটর, হ্যাঁ, তো আমার যেটা 018 রবি, তো আমি রবির যে আছে এখানে আমাকে ক্লিক করতে হবে। সো রবিতে আমি ক্লিক করলাম। রবিতে ক্লিক করার পরে এখানে যেটা করতে হবে, আপনি চাইলে বিভিন্ন অফার জায়গা নিতে পারেন, ভয়েস আছে অর্থাৎ মিনিট আছে, সাথে ইন্টারনেট প্যাকেজ আছে, বা বান্ডেল ইন্টারনেট এবং কি ভয়েস দুটো বান্ডেল প্যাকেজ আছে। সো আপনারা চাইলে জায়গা থেকে এগুলো নিতে পারেন। তো আমি যেটি করবো, অ্যামাউন্ট অনলি 30 টাকা আমি ট্রানজেকশন করে দেখাবো। সো 30 টাকা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে এখানে সব ডিটেলস দেখাচ্ছে, হ্যাঁ। তারপরে এই জায়গায় পিন দিতে হবে আপনাকে। সো আমি পিনটি আমি দিয়ে দিলাম। পিন দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন এই জায়গায় ট্যাপ করে ধরে থাকতে হবে। তো আপনি যদি ট্যাপ করে ধরে থাকেন তাহলে কিন্তু ট্রানজেকশনটি সাকসেস হয়ে যাবে। সো আমি ট্যাপ করে ধরে থাকলাম এবং কি দেখেন ট্রানজেকশন কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। সো এভাবে চাইলে কিন্তু আপনি রকেটের অ্যাপসটি ইউজ করে অনায়াসেই কিন্তু মোবাইল রিচার্জ করে ফেলতে পারতেছেন। সো আমি এবারে যেটি দেখাবো, আপনাদের যে যদি অ্যাপস না থাকে সরাসরি আপনার কোড ইউজ করে, সেক্ষেত্রে ইউএসডিটি কোড ইউজ করে, রকেটের ইউএসডিটি কোড হলো *322#। সো আমি এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে সিম দিয়ে রকেট খোলা আছে সেই সিমটিতে কল করতে হবে। তো সেই সিমটা আমি কল করলাম। কল করার পরে এই জায়গায় দেখেন অনেকগুলো মেনু আছে, টোটাল 9 থেকে 10টা মেনু আছে। হ্যাঁ, তো আমার যেটা করতে হবে মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জের 3 নাম্বারে টপ আপ অথবা টেলিকম সার্ভিস। তো টেলিকমিউনিকেশন সার্ভিস যেগুলো আছে সেগুলো এই জায়গায় আছে, বা টপ আপ যেটা মোবাইল রিচার্জ আমরা বলে থাকি, সো এটাতে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি এই জায়গায় 3 চাপার পরে টাইপ করার পরে আমি সেন্ডে ক্লিক করব। তো এই জায়গায় যে দেখেন অনেকগুলো সার্ভিস কিন্তু আছে 4টা, তার ভিতরে যেটি করতে হবে টপ আপ মানে মোবাইল রিচার্জ যেটা, হ্যাঁ এটা আমি করবো। সো টপ আপটা আছে হলো 1 নাম্বারে। সো আমি 1 ক্লিক করে আমি সেন্ডে ক্লিক করলাম। সো তারপরে যেটি করতে হবে সেলফ বা আদার্স, হ্যাঁ এটি দ্বারা আমি একটু বলে রাখি, যদি যে সিমে আপনার রকেট অ্যাকাউন্টটি খোলা আছে ওই সিমে যদি মোবাইল রিচার্জ করতে চান তাহলে কিন্তু সেলফ দিতে হবে, অথবা আপনি যদি আদার্স কোনো নাম্বারে আপনি মোবাইল রিচার্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আদার্স ক্লিক করতে হবে। তো এই জায়গাতে আমি আদার্স ক্লিক করলাম, যেহেতু অন্য একজনের নাম্বার আমি পাঠাবো। তো আদার্স ক্লিক করার পরে এই জায়গায় ওই ফোন নাম্বারটি দিতে হবে। সো আমি এই জায়গাতে একটা ফোন নাম্বার আমি টাইপ করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটি ফোন নাম্বার টাইপ করার পরে সেন্ডে ক্লিক করব। হ্যাঁ, তো সেন্ডে ক্লিক করার পরে যেটি হবে এই জায়গাতে অপারেটর আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু রবি নাম্বারটা এই জায়গায় টাইপ করেছি, সো রবি আছে হলো 4 নাম্বারে। হ্যাঁ, সো আমি এই জায়গাতে 4 চাপবো, 4 চাপার পরে কিন্তু আবার সেন্ডে ক্লিক করতে হবে। সো আমি এখানে সেন্ডে ক্লিক করার পরে এই জায়গায় অ্যামাউন্ট আপনি কত টাকা দিতে চান এখানে অ্যামাউন্টটা দিতে হবে। সো আমি এই জায়গায় 20 টাকা অ্যামাউন্ট দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় পিন, হ্যাঁ 4 ডিজিটের যে রকেটের যে পিনটি আছে এই পিনটি কিন্তু এই জায়গায় দিতে হবে। সো পিনটি দেওয়ার পরে সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ট্রানজেকশনটি সাকসেস হয়ে যাবে। সো এই জায়গাতে আমি যেটি দেখালাম যে রকেট ইউজ করে কিন্তু আপনারা চাইলে আপনার অ্যাপস দিয়ে, রকেট অ্যাপস দিয়ে অথবা আপনার বাটন ফোন দিয়ে কিন্তু মোবাইল রিচার্জ করে ফেলতে পারতেছেন। সো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম ফেস করেন বা ট্রানজেকশন করতে কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন।